আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখুন আজকে আমি পালং শাকের রেসিপি দেখাচ্ছি। আপনারা অবশ্যই সবাই জানেন পালং শাকের রেসিপি। সো শীতকাল এসে যাচ্ছে আর পালং শাক এখন পাওয়া যাচ্ছে। তো আমি নিয়েছি দুয়াটি পালং শাক নিয়েছি, সেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, সেটাকেও কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিয়ে এবার আলুটাকেও ভেজে নেব। এই যে দেখো আমার চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার কড়াইতে একটু তেল দিয়ে গরম করে নেব। দিয়ে দেব সামান্য পাঁচ ফোড়ন, একটি তেজপাতা দু টুকরো করে দিয়ে দেব। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, যেহেতু শাক একটু শুকনো লঙ্কার ফ্লেভারটা ভালো বার হয় আর খেতেও ভালো লাগে। তো দুটো শুকনো লঙ্কাকে কেটে দেব। আমি এক সেকেন্ড মতো এগুলোকে ফ্রাই করে নেব। নিয়ে এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সেটাকে কুচিয়ে দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে আমি দু মিনিট মতো ভেজে নেব। নিয়ে এবার দেখো আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। শাক জাতীয় জিনিসে একটু রসুনটা বেশি দিলে কিন্তু ভালোই লাগে। আমি রসুনগুলোকে গোটা থেঁতো করে নিয়েছি আর আদাটাকে খুব সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। তো এবার আদা রসুন সবগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে আরও দু মিনিট মতো ভেজে নিচ্ছি। আর তারপরে দেখো একটু সামান্য জলও দিয়ে দিলাম, তলায় লেগে যাবে বলে। এবার দেখো আমার ওগুলোকে ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পালং শাক। এই যে দেখো আমি সব পালং শাকগুলোকে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে এটাকে আমি দু তিন মিনিট কষিয়ে নেব। নিয়ে এবার দেখো মশলা দেব। এই যে দেখো আমি স্বাদ মতো নুন দেব, দু চামচ হলুদ দেব, এক চামচ জিরার গুঁড়ো দেব, এক চামচ ধনিয়া গুঁড়ো দেব। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে দু মিনিট মতো কষিয়ে নেব।
তো আমি দু মিনিট মতো এগুলোকে কষিয়ে নিয়ে এবার দেখো আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ, এগুলোকে দিয়ে দেব শাকের মধ্যে। এই রান্নায় কিন্তু বন্ধুরা কোনো রকম জল লাগবে না, শাক দিয়ে জল বার হবে আর সেই জলেই রান্নাটা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি ভেজে রাখা চিংড়ি মাছ আর আলু দিয়ে দিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রান্নাতে আমি কিন্তু গুঁড়ো মশলা খুব সামান্য দিয়েছি, শুধু কালারটা হওয়ার জন্য, ঝালের জন্য নয়। আমি রান্নাটা কাঁচা লঙ্কা একটু বেশি দিয়েছি, আমি পাঁচ পিস কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে লঙ্কা কমই খাওয়া হয়, ওই জন্য বেশি ঝাল আমি পছন্দ করি না, ওই জন্য দিইনি। ঝাল নুনটা আপনারা আপনাদের টেস্ট বুঝেই দেবেন। তো দেখুন এবার সবগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নিয়ে এবার ঢেকে দেব। আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এই যে এভাবে করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এটাকে দেখো আমি সামান্য চিনি দিয়ে দিলাম, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। শাকে কিন্তু একটু চিনি দিলে ভালোই লাগে। পালং শাকটা কিন্তু একটু কষ টাইপের হয়, সেই জন্য সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। এটা কিন্তু বেশি জল থাকলে ভালো লাগবে না, জলটাকে শুকিয়ে নেব, একদম মাখা মাখা করে এটাকে রান্না করব পালং শাকটাকে। তো দেখো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। তো কেমন লাগলো আমার এই পালং শাকের রেসিপি অবশ্যই জানাবেন, আর আপনারাও বাড়িতে রান্না করে খাবেন। কেমন লাগলো আমার এই পালং শাকের রেসিপি জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।